আজকের এই সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট শ্রদ্ধেয় বড় ভাই বৃন্দ, সঞ্চালক সংগঠনের সাধারণ সম্পাদক এস এম মিজানুর রহমান সহ এখানে যারা উপস্থিত আছেন, এখন আর বক্তৃতা চলে না, আর আমরা বক্তৃতা দিতেও চাই না, তবে সকলের বক্তব্য মনোযোগ সহকারে শুনতে পেরেছি, সেই জন্য নিজেকে ধন্য মনে করছি, কারণ অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বক্তব্য এখানে দেওয়া হয়েছে দেশের জন্য, জাতির জন্য, ভবিষ্যতের জন্য এবং এই সংগঠনের জন্য। তা আমি মনে করি আজকের এই অনুষ্ঠান সফল হয়েছে। ব্যাপক উপস্থিতি প্রমাণ করে যে আজকে এই অনুষ্ঠান সফল হয়েছে। যারা এখানে উপস্থিত হয়েছিলেন তাদেরকে ধন্যবাদ। আর শেষ পর্যন্ত এই যে আমরা যারা থাকলাম, সর্বশেষ ধৈর্য ধারণকারী শ্রোতা, আমরা নিজেদের জন্য নিজের একটা করতালি দিই, হ্যাঁ, একটু জোরে করতালি, কারণ আমরা এই সংগঠনকে ভালোবাসি। অন্যান্য বন্ধুদের মতো যদি আমরাও চলে যেতাম তাহলে আমি হয়তো বা দুই চারজন পাইতাম বক্তৃতা দেওয়ার সময় উপস্থিত, আর পরে যারা বক্তৃতা দেবেন এই বেঞ্চ ছাড়া আর কিছুই পেতেন না। কারণ ওই যে একটা গল্প আছে যে একজন মৌলানা সাহেব লম্বা মোনাজাত ধরছেন গভীর রাত্রে, ওয়াজ শেষ, তো লম্বা মোনাজাত শেষে দেখেন যে কোনো মানুষ নাই, একজন আছে, বাবারে তুমি আল্লাহর খাঁটি বান্দা, তোমাকে আল্লাহ নিশ্চয়ই বেহেশতে নেবেন। কয় হুজুর আমি সেটা না, আমি হলাম মাইক আলা, আপনি কখন শেষ করবেন আর আমি মাইক টেনে বাড়ি যাব। তো আজকের অনুষ্ঠান হয়েছে সেরকমই, আসলে সবার ভিতরে একটা আবেগ ছিল, কারণ আমরা দীর্ঘদিন একটা গুমোট বাঁধা অবস্থায় ছিলাম, এভাবে আসলে বাঁচা যায় না, তবু আমরা বেঁচে ছিলাম, এভাবে চলা যায় না, তবু চলেছি। এমনও হয়েছে ঘনিষ্ঠ বন্ধু আমার একজন জেলা জজ হঠাৎ করে কোনো কারণে আমার সাথে গাড়িতে চড়ছেন, রিক্সায় চড়ছেন, আমার সাথে ওদিন গাড়ি নেই।
যা চায় তাই দিয়ে দিয়েছে,
এই বিশ পঁচিশ হাত যাওয়ার পরে লাফ দিয়ে নেমে গেলেন, বলে দোস্ত যাওয়া যাবে না, আমার একটা ভবিষ্যৎ আছে না।
এটা তো সবাই জানে। প্রত্যেকের
তো এই ছিল দেশের অবস্থা। যারা সরকারি চাকরি করেন তাদের যেন আমরা যারা সরকারের সমালোচনা করতাম তাদের দিকে তাকানো পাপ ছিল, আমাদের দিকে তাকাইলে যেন তাদের চাকরি থাকবে না। তো যাই হোক, এগুলা বলতে চাই না রাজনৈতিক কথা, কারণ গত পনেরো বছর আমার জীবনে যা ঘটেছে এটা আপনারা অনেকেই জানেন।
এইটা আপনার ম্যানেজ করে দেওয়ার চেষ্টা আপনার অফিসিয়াল।
তো আমরা এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কি লেখা হয়েছে, সার্বজনীন, সেই ব্যানার টানিয়ে এগুলো আমরা বক্তৃতা দিব না, কারণ অন্যরা এই বক্তৃতা দেন বিধায় কিন্তু আমরা তাদের প্রোগ্রামে যেতে পারি নাই।
রুট লেভেলে কেন্দ্রের থেকে কথা দিয়ে
অ্যালামনাই অ্যাসোসিয়েশন কিন্তু সার্বজনীনই শুরু হয়েছিল, সেখানে প্রথম দিকে শিপন ভাইও যেতেন, আমিও যেতাম, হাফিজ ভাইও আসতেন, এই আশরাফ ভাইও যেতেন।
কিন্তু কিন্তু ছেলে বিভিন্নভাবে টাকা পয়সা বিভিন্নভাবে
আমি একটা স্মরণ করতে চাই, আশরাফ ভাই তখন গাজীপুরের এএসপি সার্কেল, হাফিজ ভাই সহ তখন গাজীপুরে হাফিজ ভাই দায়িত্ব নিয়ে একটা পিকনিকের আয়োজন করলেন।
টাকা পয়সা দিয়ে খুবই ম্যানেজ
তো সেই অ্যালামনাই অ্যাসোসিয়েশন কিন্তু ক্রমান্বয়ে আস্তে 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 দলীয় অ্যাসোসিয়েশনে পরিণত হইল।
দরকার
আমাকে একবার অনেকে রিকোয়েস্ট করে এই অফিসার্স ক্লাবের ইফতার মাহফিলে নিয়ে গেলেন।
ফরওয়ার্ড করাইতেছি, বাকিটা একটু বাকি। হ্যাঁ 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 ফরওয়ার্ড করবে।
তা আমি গেলাম, যে গিয়া দেখলাম মাহবুবুল আলম হানিফ সাহেব মঞ্চে উপস্থিত।
আচ্ছা আচ্ছা,
তো একটু পরে তিনি বক্তৃতা শুরু করলেন।
আমি পাঠাইতেছি, বাসায় গিয়ে
তো বক্তৃতার শুরুতেই তিনি খালেদা জিয়া তারেক রহমানকে নিয়ে যে গালিগালাজ শুরু করলেন, তা আমি আর সেই দিন সেইখানে ইফতার করতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে।
এবং এমন সময় আমাকে ওই স্থান ত্যাগ করতে হলো যে আমাকে সেই দিন অন্ততপক্ষে দশের থেকে পনেরো মিনিট পরে, বাসা আমার কাছে সেগুন বাগিচা, দশের থেকে পনেরো মিনিট পরে আমাকে ইফতার করতে হয়েছিল। আরো নির্মম কাহিনী আমি জানি না, যে আমি সেদিন ছিলাম না, সবাই মিলে এই সার্বজনীন অ্যালামনাই অ্যাসোসিয়েশন কিভাবে করা যায় সেইটার জন্য একটু মত বিনিময় করবে, প্লাস তাই না ভাই, কোরবানিতে বসে সেদিন ইফতারও করতে দেয় নাই, পুলিশ পাঠিয়েছে। তো আমরা সেই নির্মমতা শিকার বলে কি আমরা নির্মম হব? আমরা হব না বিধায় এই ব্যাপকতা কথা লিখেছে। আমার ছোট বোন মিলি বক্তৃতা করেছে, ভালো বক্তা হয়েছে। এটা একটু রাজনৈতিক মঞ্চ হলে ভালো হইতো, আমরা এখানে এগুলা দিতে চাই না। কারণ রাজনীতিতে মিজান ভাই বলেছে যে আমি তো বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য থাকা অবস্থায় Islamic University law alumni association একটা চালিয়েছি, সেটা আমরা প্রতিষ্ঠা করেছিলাম, চালিয়েছি, সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা সার্বজনীন রাখতে পেরেছি, কারণ এই প্ল্যাটফর্মে এসে আমরা রাজনীতি করি নাই। তো আমরা এই প্ল্যাটফর্মে এসে রাজনীতি করতে চাই না। রাজনীতির প্ল্যাটফর্ম আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। এই হাজারো সেই ছয় বৎসরের বাচ্চা থেকে নিয়ে শিশু, কিশোর, ছাত্র, শ্রমিক, আইনজীবী, শিক্ষক, সর্বস্তরের মানুষের জীবনের বিনিময়ে আল্লাহ আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন। আমরা সেই সুযোগের অপব্যবহার কখনোই করব না। আমি বরঞ্চ বলবো, যারা আমাদেরকে ওই প্ল্যাটফর্মে যেতে দেন নাই, আপনাদের আচরণের কারণে আমরা যেতে পারি নাই, আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটা ল অ্যালামনাই অ্যাসোসিয়েশন করি, যেখানে একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্দেশ্য কি, এখানে এসে তো আমার নেতা হওয়ার দরকার নাই। এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনে এসে যারা ইয়া করেন, সরকারি চাকরি করেন, তাদের তো প্রমোশনের দরকার নাই। এই প্ল্যাটফর্মে এসে আমরা পরস্পর পরস্পরের সাথে দেখা করব, আমাদের বন্ধুদের, পুরাতন বন্ধুদের সাথে দেখা হবে। আমরা হ্যাঁ, একটা তো উদ্দেশ্য থাকবেই। আমি যখন অ্যালামনাই তখন আমার যদি সুযোগ থাকে আমি আরেকটা অ্যালামনাইয়ের জন্য কিছু করার থাকলে আমি করব, অবশ্যই তো উদ্দেশ্য আছে, কিন্তু সেটা রাজনৈতিকভাবে না। এখানে কিন্তু অ্যালামনাই একটা শক্তিশালী সংগঠন, যারা কর্মজীবনে উচ্চ পর্যায়ে গিয়েছেন তারা জানবেন। এই যে এখানে আমাদের এক ছোট ভাই বলে গিয়েছে, ক্যাডেটে পড়োয়ালাদের যে একটা সংগঠন আছে, তারা কিন্তু পরস্পর পরস্পরের প্রতি অনেক সহানুভূতিশীল থাকেন, একজন আরেকজনকে হেল্প করেন। ঢাকা ইউনিভার্সিটির অ্যালামনাই অ্যাসোসিয়েশন, তারা কিন্তু পরস্পর পরস্পরকে হেল্প করেন। তা আমাদেরও আশা করি আমরা সেই বিষয়ে অবশ্যই যারা দায়িত্বে আছেন, আপনার হাতে বা আমার হাতে যে সুযোগ আছে সেটা দিয়ে আমরা আমাদের অ্যালামনাই বন্ধুদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য তারা যেন এগিয়ে যেতে পারেন সেই জন্য আমরা চেষ্টা করব। আজকে অত্যন্ত ভালো লাগছে। এখানে অনেক বক্তা বলেছেন, আমি আমার কোনো বন্ধুর সাথে এমনও আছে দেখা হয়েছে আজকে আঠাশ থেকে তিরিশ বছর পরে, এই মুক্ত দেশ হয়েছে বিধায় কিন্তু আজকে আমরা দেখা করতে পেরেছি। এবং এই জন্য আমি বলবো যে এই যে আমাদের বন্ধুদের সাথে সবাই এখন নাই কিন্তু আমাদের সাথে দেখা করেছে, এই যে দেখা করতে পারলাম, এই যে বন্ধুর সাথে কোলাকুলি করতে পারলাম, এই যে একটা ভাবের আদান প্রদান করতে পারলাম, সেটা কিন্তু ওই আট বৎসরে যে আপনার এই কি বলে আয়না ঘরে যারা আটক ছিল, আট বছর আয়না ঘরে আটক থেকে মুক্ত হয়ে তারা পরিবারের সাথে মিলিত হয়ে যে আনন্দ পেয়েছে, আমাদের তিরিশ বছর, আঠাশ বছর, পঁচিশ বছর, বিশ বছর পরে আমাদের বন্ধুদের সাথে আজকে দেখা হয়েছে, কোলাকুলি করতে পেরে আমি আমি মনে করি আমরা সেরকমই আনন্দিত হয়েছি। দুঃখজনক একটা ঘটনা বলি, আমার সেই বন্ধু আছে কি নাই জানি না। আমি একটা রাজনৈতিক প্রোগ্রামে কুমিল্লা গিয়েছিলাম, রাতে আমাদেরকে থাকার ব্যবস্থা করলেন ডক্টর ইউনূস সাহেবের আইনজীবী ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন। তা আমার বন্ধুকে ডাকলাম, দোস্ত তুমি তো ঢাকায় কুমিল্লা শহরেই থাকো, সে একটা সরকারি চাকরিজীবী আসলো। তো তার সাথে কুমিল্লা শহরে হাঁটলাম টাটলাম, এক জায়গা দিয়ে যাচ্ছি, সে এই দিকে তাকায় বলে, দোস্ত ওইটা কিন্তু স্বাক্ষর অফিস ছিল, বিএনপির অফিস ছিল। সে বিএনপির অফিসের দিকে তাকাইতে পারলো না, কয় দোস্ত ওইটা কিন্তু স্বাক্ষর অফিস ছিল। এই যে অবস্থা, অথচ আমার এই বন্ধু কিন্তু ছাত্র জীবনে ছাত্রদল করছে আমার সাথে। কি ভীতিকর অবস্থায় নিয়ে গিয়েছে দেশটাকে বলেন। আমার ছেলের অ্যান্ড্রয়েড মোবাইল রেখে আমি একটা বাটাম ফোন কিনে দিলাম। সতেরো তারিখের পরে যখন মোবাইল সার্চ করে করে ধরা শুরু হলো ছাত্রদের, আমিও অ্যান্ড্রয়েড সেট রেখে একটা বাটাম ফোন হাতে নিলাম। এই ছিল দেশের দেশের ভয়াবহ অবস্থা। আশা করি আর সেই অবস্থা হবে না। যদি আবার সেই অবস্থা হয় তাহলে তো যে কাউ যে লাউ সে করতো, তাহলে লাভটা হইল কি? তো ইনশাল্লাহ আমরা, আমি চাই না এখানে এসে আর কোনোদিন রাজনীতির কথা বলতে, এবং আমিও বলবো যে আমাদের যার যার রাজনীতির অতীত থাকুক বর্তমান থাকুক, এটা আমরা যেন এখানে পরিচয় না দেই। এখানে সিনিয়ররা আমাদের সম্মানীয় থাকবেন, যারা আমাদের তাদের মেধা দিয়ে, তাদের যোগ্যতা দিয়ে আজকে দেশের জাতির শীর্ষ পর্যায়ে গিয়েছেন, আন্তর্জাতিক পর্যায়ে গিয়েছেন, তাদেরকে আমরা যথাযথ মূল্যায়ন দেবো এবং যার যেখানে যে অবস্থান আছে সেই মূল্যায়ন আমরা তাদেরকে করব। আমার বক্তব্য শেষের আগে আমাদের একজন জেলা জজ বাহাদুর সর্বশেষ থাকলেন শুরু থেকে, এবং আমাদের একজন যুগ্ম জজ বাহাদুর রাকিব এবং আরিফ তারা শেষ পর্যন্ত থাকছেন, এবং আরো অন্যান্য মহসিন ভাই থাকলেন, নাজমুল ভাই পরে আসছেন, আমাদের এই যে নবনিযুক্ত অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল মিজান ভাই বলছে কিনা আইয়ুব আলী আশরাফি, তিনিও এখানে পরবর্তীতে উপস্থিত হয়েছেন। আরও যারা হয়েছেন সকলের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, কারণ এইটা হলো আমাদেরই কর্মস্থল, এখানে আমরাই সারাদিন থাকি, এই হলে আমরা সকাল বিকাল মিটিং করি। তো আপনারা যে আমাদের এই আতিথেয়তা গ্রহণ করেছেন এবং অ্যালামনার এই মহামিলন মেলা, দীর্ঘ পনেরো বছর পরের যে মহান মিলন মেলা, সেই মিলন মেলার স্থানটা সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট অডিটোরিয়াম আপনারা পছন্দ করেছেন। এই জন্য আমরা যারা এই ল অ্যালামনাই অ্যাসোসিয়েশন করি তাদের তারা আমরা ধন্য মনে করছি এবং আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে সর্বশেষ আরেকটা কথা বলতে চাই। অনুষ্ঠান এখানে করবেন, অসুবিধা নাই, আমরা কিন্তু ল অ্যালামনাই অ্যাসোসিয়েশন দিয়ে এই অডিটোরিয়াম ভরি ভরে আমরা বছরে দুই তিনটা অনুষ্ঠান করি। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরাই আপনাদেরকে এই ল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্যদেরকে দিয়ে যদি ভবিষ্যতে এই অডিটোরিয়াম অনুষ্ঠান হয় আমরা ভরে দেবো ইনশাল্লাহ। তো সকলকে ধন্যবাদ। আর একটা কথা, আজকে যারা আমরা থাকলাম, আমরা কিন্তু এক একটা বিদ্যুতের প্লাগ থাকে না, একটা প্লাগ থেকে চতুর্দিকে সরে যায়, আমরা কিন্তু আজকে একটা এক একজন এক একটা স্টেশন, এক একটা বিদ্যুতের প্লাগ হয়ে গেলাম। যতদিন উপস্থিত হয়েছেন আমি আশা করি প্রত্যেকে যদি দশজন করে নিয়ে আসেন, এই অডিটোরিয়ামটা এর চাইতে পাঁচ গুণ বড় অডিটোরিয়ামে আমরা ভবিষ্যতে প্রোগ্রাম করবো, কিন্তু আমরা সকলে সেই দায়িত্ব পালন করব। সকলকে ধন্যবাদ। ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন দীর্ঘজীবী হোক।